আল্লাহুম্মা আমিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমিন।
রব্বুল আলামিন সকল মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় ও মাবুদ গো, মাগরিবের পর থেকে আল্লাহ গভীর রাত চলছে, গভীরতে চলছে। আল্লাহ তোমার খাস বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার। আল্লাহ তামাম দুনিয়ার মানুষ ঘুমায়া যায়, আল্লাহ তুমি ঘুমাও না। আল্লাহ তুমি দেখায়া দেখো আল্লাহ নূরের পটল দক্ষিণ পাড়ার আল্লাহ তোমার খাস বান্দা বান্দিরা ঘুমায় না।
আল্লাহ।
ও মাবুদ গো, অনেকে তোমার মুরব্বিয়ান বান্দা বান্দিরা হাত পাতাইছে। এইখানে বহু আলেম ওলামা হাফেজ কারি উপস্থিত। রব্বুল আলামিন ও মাবুদ, যাদের জুতা টানার যোগ্যতা আমি না বলেন নাই, আল্লাহ যার হাত কবুল করো সেই হাতের বিনিময় আজকের রুহের মাগফিরাত ইসলামী জালসা কবুল করে নাও। ও মাবুদ গো, আল্লাহ মা খাদিজা, আল্লাহ আয়েশা, মা ফাতিমা তার অংশীদারি আল্লাহ মা বোনেরা হাত পাতাইছে। রব্বুল আলামিন ও মাবুদ, জানি না কোন দুঃখে কোন আশায় হাত পাতায়, তুমি আল্লাহ আলিমুন বিদাতি সুদূর। আল্লাহ সবার নেক আশা কবুল করে নাও। ও মাবুদ গো, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যতগুলি মুসলিম নরনারী কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ মিনিটের মধ্যে দেশ বিদেশের খবর পাওয়া যায়। আল্লাহ কবরে আযাব মাফ করে দিয়া হীরা মানিক দিয়া জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ গো, আমাদের মধ্যে অনেকেই হাসপাতাল, মেডিকেলে, ক্লিনিকে ভর্তি আছে। আল্লাহ জানি না মাবুদ, তোমার তামাম দুনিয়ার ডাক্তার ফেল হয়ে যায়। আল্লাহ আপনার শাফি নামের বরকতে আল্লাহ সবার রোগ ভালো করে দাও। ও মাবুদ গো, এতক্ষণ যারা মাহফিলে আসে নাই, আল্লাহ তাদের আসবার দাও। মাহফিল শেষ মোনাজাত করে নিষ্পাপ করে ঘরে ফিরে দাও। আল্লাহ মমিন ব্যক্তি না হওয়া পর্যন্ত কবরের যাত্রী বানায় না। আদর করে আল্লাহ তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়াম। শুনেছি মাবুদ তুমি নাকি দয়ালু, মাফ করে দাও সব গুনাহ। ইলাইহি তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।